আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর বিস্তার পরিমাপ অধ্যায়ের লেকচার নং 1-এ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেহেতু অধ্যায়টির নামই হচ্ছে বিস্তার পরিমাপ, তো বিস্তার পরিমাপ কাকে বলে সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বিস্তার পরিমাপ কাকে বলে এই বিষয়টি বুঝতে হলে তোমাদেরকে প্রথমে কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে ধারণা থাকতে হবে। কেন্দ্রীয় প্রবণতাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি: গড়, মধ্যক এবং প্রচুরক। এখন কথা হচ্ছে গড়, মধ্যক এবং প্রচুরক এগুলোকে কেন কেন্দ্রীয় প্রবণতা বলা হয়? তো চলো এই বিষয়টি আমরা একটি উদাহরণের মাধ্যমে বুঝে আসি। ধরে নিলাম নবম শ্রেণীর 9 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হচ্ছে এগুলো। একজন পেয়েছে 60, একজন পেয়েছে 80, এরকম পেয়েছে 70, আর এখানে সর্বশেষ হচ্ছে 55। তো এই সংখ্যাগুলোর আমরা গড় বের করতে যাচ্ছি, অর্থাৎ এখানে যে প্রাপ্ত নম্বর রয়েছে সেই নম্বরের আমরা গড় বের করব। তাহলে গড় বের করার নিয়ম হচ্ছে এখানে যে নম্বরগুলো থাকবে সেই নম্বরগুলোকে কি করব, যোগ করব। যোগ করে এখানে কয়জনের নম্বর রয়েছে, 9 জনের নম্বর রয়েছে, তাহলে পরবর্তীতে 9 দ্বারা ভাগ করে দিলেই কিন্তু আমরা কি গড় পেয়ে যাব 63.33। অর্থাৎ এখানে যে টোটাল 9 জন সদস্যের নম্বর ছিল, 9 জনের নম্বর যোগ করলাম, যোগ করে 9 দ্বারা ভাগ করলাম, ভাগ করলে কিন্তু আমরা গড় পেয়েছি। এভাবে কিন্তু তোমরা যে কোনো গড় বের করতে পারো। তোমাদের যদি উপাত্ত দেওয়া থাকে তাহলে তোমরা দেখবে যে কয়টি উপাত্ত দেওয়া রয়েছে। যদি 15টি উপাত্ত দেওয়া থাকে তাহলে 15টি উপাত্ত যোগ করবা, যোগ করার পরে 15 দ্বারা ভাগ করে দিলে কিন্তু তোমরা কি পেয়ে যাবা, গড় পেয়ে যাবা। এখন কেন্দ্রীয় প্রবণতা বিষয়টি বোঝার জন্য আমরা এটিকে একটি সংখ্যা রেখায় উপস্থাপন করব। অর্থাৎ এখানে গড় এবং এখানে যে আমাদের যে গণিতে প্রাপ্ত নম্বরগুলো রয়েছে সবগুলোকে আমরা একটি সংখ্যা রেখায় প্রকাশ করব। এটি হচ্ছে মোটামুটি একটি সংখ্যা রেখা। আমরা সংখ্যা রেখার এই পয়েন্টকে আমরা 63.33 বিবেচনা করি, 63.33। তোমরা জানো সংখ্যা রেখার আমরা যদি ডান দিকে অগ্রসর হই তাহলে মানগুলো বৃদ্ধি পাবে, আর যদি সংখ্যা রেখার বাম দিকে যাই তাহলে মানগুলো কিন্তু কমবে। ডান দিকে আমি ধরলাম প্রতি এক গড় অগ্রসর হলে এক করে বাড়বে মান। এখানে বোঝার জন্য মনে করো যে এই ভ্যালুটাই হচ্ছে আমার 90। যদি এইখান থেকে এই পর্যন্ত এক গড় করে যদি বাড়ানো হয় এটা 90 হবে না, আমরা বোঝার স্বার্থে ধরে নিলাম এটাই 90। আমরা এখানে সবগুলো ভ্যালুই বসাবো। তারপর প্রথমে আমরা 63 এর বড় ভ্যালুগুলো বসাই, তারপর 80 রয়েছে। সাপোজ মনে করো এটাই হচ্ছে আমাদের 80, মানে এটা হচ্ছে 80-র গড়। তারপর হচ্ছে আমরা বসাবো 70, মনে করো এটাই হচ্ছে আমাদের 70।
এখানে সব এখন একটি বিষয় লক্ষ্য করো, এই ভ্যালুটি হচ্ছে 63, এটা আমাদের ছিল গড়, এটা ছিল গড়। এখন দেখো গড়ের চতুর্দিকে কিন্তু বাকি ভ্যালুগুলো অবস্থান করতেছে, অর্থাৎ গড় হচ্ছে অন্য ভ্যালুগুলোর মাঝখানে অবস্থান করতেছে, আর বাকি যে ভ্যালুগুলো রয়েছে সেগুলো কিন্তু গড়ের চতুর্পাশে, ডান পাশ এবং বাম পাশে অবস্থান করতেছে, অর্থাৎ গড় কিন্তু কেন্দ্রে অবস্থান করতেছে। এই কারণে গড়কে কি বলা হয়? কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কারণ আমরা যদি কোনো উপাত্তের এলিমেন্টগুলোর যদি গড় বের করি, গড় বের করে যদি আমরা সেটা সংখ্যা রেখা অঙ্কন করি, তাহলে আমরা দেখতে পাই যে গড় হচ্ছে সবসময় বাকি যে উপাত্তগুলো রয়েছে সেগুলোর মাঝখানে অবস্থান করে, আর বাকি উপাত্তগুলো হয় কি ডানে অবস্থান করে অথবা বামে অবস্থান করে। এখানে মাঝখানে বলতে যে আমি এটা বোঝাচ্ছি না যে এখানে সবগুলো এলিমেন্টের মাঝখানে, এটাই বোঝাচ্ছি যে এটা মাঝামাঝি অবস্থানে থাকবে আর বাকি এলিমেন্টগুলো হয় ডানে থাকবে না হয় বামে থাকবে। আর ভিতরে থাকার অর্থ হচ্ছে কি এটা কেন্দ্রে থাকে, যার কারণে গড়কে কি বলা হয়? কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। অনুরূপভাবে আমরা যদি মধ্যক বের করি, প্রচুরক বের করি, বের করে যদি আমরা সংখ্যা রেখা অঙ্কন করি, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে কেন্দ্রে অবস্থান করবে, যার কারণে মধ্যক এবং প্রচুরককেও কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। এখন বিষয় হচ্ছে বিস্তার পরিমাপ বলতে আমরা কি বুঝবো। এখানে একটি বিষয় লক্ষ্য করো, এটা হচ্ছে গড়। এখানে গড় থেকে কিন্তু প্রত্যেকটি উপাত্তের মধ্যে একটি দূরত্ব রয়েছে, এটা হচ্ছে 63.33, এখান থেকে 65-এর একটি দূরত্ব রয়েছে, এখান থেকে 70-এর একটি দূরত্ব রয়েছে, এখান থেকে 80-র একটি দূরত্ব রয়েছে। আবার এখান থেকে যদি এদিকে চিন্তা করি, এখানে 60-র একটি দূরত্ব রয়েছে, এই 63.33 থেকে 55-এরও কি একটি দূরত্ব রয়েছে। এইখান থেকে এই গড় থেকে যে প্রত্যেকটি উপাত্তের দূরত্ব, এই প্রত্যেকটি উপাত্তের দূরত্ব কি বলা হচ্ছে বিস্তার পরিমাপ। যেরকম 63.33 থেকে 65-এর মধ্যে যে দূরত্ব সেটাকে বলা হয় বিস্তার পরিমাপ। আবার 63.33 থেকে 70 পর্যন্ত যে দূরত্ব আর সেটাকে বলা হয় বিস্তার পরিমাপ। এটা এদিকে হইতে পারে 63.33 থেকে 55 পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলা হয় বিস্তার পরিমাপ। আর বিস্তার পরিমাপ কিন্তু আমরা মধ্যক এবং প্রচুরক থেকেও করতে পারি। এক কথায় বলতে গেলে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা আর গড়, মধ্যক এবং প্রচুরক থেকে উপাত্তের যে পার্থক্য, এই উপাত্তের পার্থক্যকে বলা হচ্ছে বিস্তার পরিমাপ। যেরকম এই উপাত্তের কথা চিন্তা করি তাহলে বিস্তার পরিমাপ হবে কত? 65 মাইনাস 63.33, এটি হবে একটি বিস্তার পরিমাপ। আবার 70 থেকে যদি এটা বিয়োগ করি তাহলে এটা হবে কি একটি বিস্তার পরিমাপ। তোমাদের বই এখানে দুটি ম্যাথ রয়েছে। এখানে বলা হচ্ছে ব্যাটসম্যান এ এর রানগুলো এখানে দেওয়া রয়েছে, আর এখানে ব্যাটসম্যান বি এর রান দেওয়া রয়েছে। ব্যাটসম্যান এর গড় রান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে গড় রান আমরা কেমনে বের করব? ব্যাটসম্যান এর যে রানগুলো রয়েছে সেগুলোকে আমরা যোগ করে এখানে কতটি রান রয়েছে সেটি সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তাহলে সবগুলোকে যোগ করব, আর যোগ করে এখানে আমরা ভাগ করব কত দ্বারা, 1 2 3 4 5 6 7 8 9 10, কারণ এখানে টোটাল 10টি ম্যাচের রানের গড় কিন্তু আমাদেরকে করতে বলেছে। তাই আমরা প্রত্যেকটি রানকে যোগ করব, যোগ করে 10 দ্বারা ভাগ করব। আর গড়কে প্রকাশ করার জন্য এক্সের উপরে আমরা একটি টান দিব, এটাকে বলা হচ্ছে ভার, অর্থাৎ গড়কে এক্স ভার দ্বারা প্রকাশ করা হয়। আর তাহলে এখানে প্রত্যেকটি এলিমেন্ট যদি যোগ করো, যোগ করে যদি 10 দ্বারা ভাগ করো তাহলে কিন্তু আনসার হচ্ছে তোমরা 53 পাবে। এখানে উপরের প্রত্যেকটি এলিমেন্ট যোগ করলে হবে 530, 530কে 10 দ্বারা ভাগ করলে 53 হবে। এখানে আনসারটি দেওয়া ছিল কিন্তু বি নম্বরের আনসারটি দেওয়া নেই। তাহলে এখানে আমরা বি এর যে উপাত্তগুলো রয়েছে সবগুলো উপাত্তকে যোগ করে সেটিকে 10 দ্বারা ভাগ করবো, কারণ এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে 10টি। এখানে যোগ করলে হবে 530, 530 ভাগ 10, তাহলে হবে 53 হবে। তো আশা করি গড় কীভাবে বের করবা সেটা তোমরা বুঝে গেছো। এখন নতুন নতুন আরেকটি বিষয় সম্পর্কে আমরা জানবো, সেটি হচ্ছে মধ্যক। মধ্যক বলতে আমরা কি বুঝি, একটি উদাহরণের সাহায্যে আমরা এটা বের করার চেষ্টা করি। এখানে কতগুলো সংখ্যা আমি লিখে রেখেছি। মধ্যক বের করার জন্য প্রথমেই সংখ্যাগুলোকে আমরা হচ্ছে ছোট থেকে বড় ক্রমানুসারে অথবা বড় থেকে ছোট ক্রমানুসারে সাজিয়ে নেব। তাহলে এখানে আমি ছোট থেকে বড় ক্রমানুসারে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজালে এরকম হয় 1 2 4 5 6 7 8 9 10। এখানে মধ্যক হচ্ছে ওই সংখ্যাটি মধ্যক হবে যে সংখ্যাটি সবার মাঝখানে অবস্থান করতেছে। তাহলে এখানে লক্ষ্য করো এই 6 সংখ্যাটি কিন্তু সবার মাঝখানে অবস্থান করতেছে, কারণ 6-এর ডান দিকে রয়েছে 4টি সংখ্যা, বাম দিকেও রয়েছে কয়টি সংখ্যা, 4টি সংখ্যা, অর্থাৎ 6 হচ্ছে এই উপাত্তগুলোর মধ্যক। এখন এখানে অল্প কয়েকটি উপাত্ত দেওয়া ছিল, যার কারণে আমরা বলতে পারতেছি যে 6ই হচ্ছে কি মধ্যক। যদি উপাত্ত অনেক বড় থাকে তাহলে আমাদেরকে সূত্রের সাহায্যে বের করতে হবে। যদি এন বেজোড় হয় তাহলে মধ্যক হবে n plus 1/2। এখানে এন দ্বারা বোঝাচ্ছে উপাত্তের সংখ্যা। দেখো এখানে কয়টি উপাত্ত রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 9 একটি কি সংখ্যা, 9 একটি বেজোড় সংখ্যা। তাহলে মধ্যক কি হবে, মধ্যক সমান হবে এন এর ভ্যালু হচ্ছে 9, 9 প্লাস 1/2 ইকুয়াল টু 5, অর্থাৎ 5 নম্বর পদ কি হবে, মধ্যক হবে। 5 নম্বর পদ কখন এক করব, সাজানোর পরে হচ্ছে 5 নম্বর পদ, আবার এখানে 5 নম্বর পদ নেওয়া যাবে না, এখান থেকে 5 নম্বর পদ নিতে হবে, বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজানোর পরে। এখানে দেখো 1 2 3 4, এটা হচ্ছে 5 নম্বর পদ, 5 নম্বর পদ মধ্যক। এখন এন যদি কি হয়, এন যদি জোড় হয় তাহলে মধ্যক কি হবে, এ নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। যেরকম গড় এখানে আমরা বের করেছি, গড়ের আরও বিস্তারিত আলোচনা পরবর্তীতে রয়েছে।